মার্কেটে যাওয়ার পর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরও যদি নিজের মনের মতো কিছু না পাওয়া যায় তাহলে কি ভালো লাগে বলেন তো আপনারা?
আজ
আজকে তো রান্নাবান্না করে বিকালবেলা একটু হাজব্যান্ডকে নিয়ে বাইরে বের হয়েছিলাম মার্কেটে, কিন্তু মার্কেটে যাওয়ার পর তো মনের মতো কিছুই পাচ্ছিলাম না খুঁজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ।
আজ
আজকে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো রান্নাবান্না করার আগে সবকিছু রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে।
আজ
আজকে দুপুরে রান্না করব সিমের তরকারি, আর এখানে ডালের ভুনা করব আর কি। আজকে ডালের ভুনাটা আবার আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু ভেজে তারপর সব ধরনের মশলা অ্যাড করে দিলাম। ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে তারপর যখন একটা বলক আসছিল তখন কিন্তু আমি টমেটো দিয়ে দিলাম। আর আজকে বাসায় না টমেটো ছিল না, তো হঠাৎ করে মনে হইলো যে ডিপ ফ্রিজে তো আমার ফ্রোজেন করা ছিল, তারপর ওইটাই দিয়ে দিলাম।
আম আর
আর ফ্রোজেন করা যে কোনো কিছু কিন্তু আপনার গরমে দিতে হবে, মানে বলক তোলা পানির মধ্যে বা ঝোলের মধ্যে দিতে হবে।
তার
তারপর আমি ডালটাকে দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর পানির পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ যেহেতু এটাকে আমি ডালের ভাজি করতেছি, যাতে ডালটা বেশি একটা নরম না হয়ে আস্ত থাকে সেই পরিমাণ পানি দিতে হবে। ডালটাকে অন্য চুলাতে দিয়ে এই চুলাতে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি সিম রান্না করার জন্য আর কি। ভিডিও শুরুতে বলে নিচ্ছি যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইদিকে কিন্তু আমার ডালের ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন লাস্ট মুহূর্তে ধনেপাতা অ্যাড করে দিয়ে দিলাম। আচ্ছা, আমি একবার বলতেছি যে ডালের ভুনা, আবার বলতেছি যে ডালের ভাজি। আসলে এটাকে মনে হয় দুইটা নামে বলা যায়, কারণ ভুনা আমরা কোনটাকে বলি, মানে আমরা যেটাকে বলি ভুনা, যেটার মধ্যে মানে অল্প অল্প ঝোল থাকবে আবার তেমন পাতলা ঝোল না, ওটাকে ভুনা বলি।
আর
আর ভাজি বলি একদমই শুকনা যে মানে রান্নাগুলো থাকে না, ওইগুলাকে ভাজি বলি আর কি। রান্নার কাজটা যত তাড়াতাড়ি করা যায় আমার কাছে তো মনে হয় যে অনেক বড় একটা কাজ সেরে ফেলছি।
আর
আর যেদিন না আমি রান্না বান্নাটা পরে করি আর বাসায় অন্যান্য কাজ করি, আমার মাথায় একটা চিন্তা থাকে যে আরে আমি তো রান্না বান্নাটা এখনো করি নাই। আর রান্না বান্নাটা আগে আগে করে ফেললে ভালো, কারণ আমার হাজবেন্ড যে হুট করে কখন আমাকে কল দিয়ে বলে যে মিলি আমি আসতেছি, রান্না বান্না কি হয়েছে। আবার অনেক সময় আছে যে রান্না বান্না করে বসে থাকি, কিন্তু ও আমাকে কল দিয়ে বলে যে আজকে আসতে পারবে না, লাঞ্চটা বাইরে করবে। এই আর কি, মানে কখন কি হয় ঠিক বলা যায় না, এই জন্য রান্না বান্নাটা আগে করে ফেলি ভালো। আমি তো একদিকে রান্না চুলাতে বসে তারপর বাসার অন্যান্য কাজ করি, মানে বাসার যে গোছানোর কাজগুলো না ওইগুলা করি আর কি। তারপর কিন্তু একবারে রান্না বান্নার কাজ শেষ করে লাস্ট মুহূর্তে শাওয়ার দেওয়ার আগে ঘরটাকে মুছে নেই। প্রত্যেক দিন তো একই রুটিন, তবে মাঝে মধ্যে না নিজের ইচ্ছে থেকে রুটিনটাকে একটু ব্যতিক্রম করি, কাজগুলোকে একটু উল্টে পাল্টে করি যে কখন কেমন লাগে দেখি। আর হ্যাঁ, যে কোনো কাজ করার সময় না আপনি মন থেকে ভাববেন যে কাজটা খুবই সহজ, আর যদি নিজে মনকে ঘাবড়িয়ে ফেলেন যে কাজটা খুবই কঠিন, তাহলে কিন্তু করা যাবে না।
আমি
তো যখন প্রথম প্রথম আমার সংসার হয়েছিল না, মানে কোনো একটা কাজ করার আগে অনেক নার্ভাস হয়ে যেতাম, আল্লাহ আমি এটা কিভাবে করব। তারপর তো আস্তে আস্তে ভাবলাম যে না, কাজটা যেহেতু আমার মনের মধ্যে সাহস নিতে হবে, তো নিজেকে কিন্তু ঘাবড়ানো যাবে না।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর একটু বের হয়ে গেলাম, ওর জন্য একটা জ্যাকেট কিনবো আর কি। তো আমরা এই শপটাতে আসছি, আর এখানে না ও একটা জ্যাকেট চয়েস করে গিয়েছিল সকালবেলা। আর এই জ্যাকেটগুলো না ফেসবুক পেজ থেকে দেখে ও চয়েস করেছিল আর কি, মানে ওদের দোকানে না একটা পেজও আছে, ওরা অনলাইনেও বিজনেস করে। আর এখন আমাকে নিয়ে আসছে, কারণ ও যদি কোনো কিছু কিনে ও এত বেশি ভয় পায় যে আমি চয়েস করব কিনা। আর আমাকে যদি মার্কেটে না নিয়ে যায়, যদি ও কিছু একটা চয়েস করে নিয়ে আসে, তাহলে ও অনেক ভয়ে থাকে যে আমি পছন্দ করব কিনা। এর জন্য আজকে তো বলতেছিল যে তোমাকে নিয়ে জ্যাকেটটা কিনবো, কিন্তু দুঃখের বিষয় একটাই, কারণ জ্যাকেট যে আমরা নিতে আসছি ওর সাইজে পাই নাই আর কি। ও যে প্রথম দোকানটাতে গিয়েছিল না, তো ফার্স্ট যেটা পড়েছিল ওইটা আমাদের চয়েস হয়েছিল, কিন্তু ওর সাইজ অনুযায়ী পাচ্ছিলাম না, আর মানে সবগুলা ওর ছোট লাগে। তারপর তো অনেক মার্কেট ঘোরাঘুরি করলাম, আমার তো একটু ভালোভাবে চয়েস হচ্ছিল না। আর এই জ্যাকেটটা আমার কাছে মোটামুটি, তাও মানে তেমন একটা ভালো লাগে নাই, তবে যেহেতু কিছুই পাচ্ছিলাম না আর এটা নাকি ওর কাছে ভালোই লাগছে, এই জন্য এটি নেওয়া হয়েছে। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি আরামদায়ক, আর এটার প্রাইসটাও কিন্তু অনেক বেশি পড়েছিল। আমি বুঝি না ক্যামেরাতে না যে কোনো কিছুর কালার না এক একবার এক একটা দেখায়, মানে অরিজিনাল কালারটা ভালো করে দেখা যায় না। তবে দিনের বেলা কালারটা আরো বেশি ভালো লাগবে, এখন তো যেহেতু রাত্রের বেলা এই জন্য এত একটা ভালো লাগতেছিল না। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ওর জ্যাকেট কিনলাম, তারপর মাসিক বাজার করলাম, তারপর কিন্তু বাসে চলে আসছি। আজকে এখান থেকে বিদায় নিয়ে নেই, পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।